নমস্কার বন্ধুরা, তো তোমাদের আমার চ্যানেলে সুস্বাগতম। আর তোমাদেরকে সবাইকে বলি আমি ভালো আছি, আর তোমরা সবাই কেমন আছো তো কমেন্ট বক্সে কমেন্ট করো। আশা করি তোমরা ভালো আছো, সেটাই চাই সব সময়। তো তার আগে তোমাদের একটা কথা বলতে চাই। তো আজকে একটা অন্যরকম ভিডিও দিতে চলছি, সেটা হচ্ছে কুলেখাড়ার পাতা। তো কুলেখাড়া কী কী গুণ সেটা দেখাবো, তো না দেখলে তোমরা মিস করবে। চলো এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুদের বলছি, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুলেখাড়া পাতা। তো কুলেখাড়া পাতার প্রচুর উপকারিতা, তো এটা সব জায়গায় তো পাওয়াই যায়, তোমরা দেখতেও পাচ্ছ। আর এটার প্রচুর গুণ। আর প্রথমে ফার্স্ট আমি কি করে করছি সেটা দেখে নাও। এই যে প্রথমে পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়ে নিচ্ছি এবং সেটাকে ভালো করে ফোটাবো। তো তার আগে অনেক কিছু তোমাদেরকে বলি। তো এই কুলেখাড়ার প্রচুর প্রচুর গুণ, তো সেটা না সম্পর্কে জানলে তোমরা খাবেও না। আর বাচ্চাদের কিভাবে খাওয়াতে হবে সেটা দেখো। যে এই যে জলটার মধ্যে পাতাগুলো দিয়ে দিলাম, তারপর একটু বেশি করে জল দিয়ে, যে যতটা পরিমাণ জল দেবে ভালো করে দেখো। তো এই রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে কুলেখাড়ার পাতার রস খুব ভালো উপকার। আর পড়ে গেলে বা ব্যথা লাগলেও সেটা কুলেখাড়া পাতায় থেতো করে দিলেও না কাটা জায়গায়, তো সেটাও কমে যায়, রক্ত পড়া বন্ধ হয়ে যায়, ঠিক আছে। আর সঠিক শরীরে পুষ্টি পায় প্রত্যেকটা দিন খেলে। দেখো আমি কিভাবে ফুটিয়ে নিচ্ছি, এই জলটার মধ্যে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, দিয়ে পুরো চায়ের মতন কালার হয়ে যায়। বাচ্চারা খেতে খুবই অসুবিধা হয়, তেতোটা লাগবে কাঁচা কাঁচা রসটা খেলে। তো বাচ্চাদের তোমরা প্রত্যেক দিন এইভাবে খাওয়াতে পারো। আর শরীরে প্রত্যেকটা পুষ্টি পাবে শরীরে, যাদের ধরো অ্যানিমিয়াটাও কম থাকে শরীরে। তো আবার অনেকে জানো তো কিডনিতে পাথর হলেও কুলেখাড়া খেলে তো সেটা নির্মূল হয়ে যায়। দেখো কি সুন্দর আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি এটাকে। তারপর দেখো চায়ের মতন কালার হয়ে গেছে, দেখেছো কি সুন্দর। আর আমরাও বড়রা তো খাই এইভাবেই, তো আমাদের বাড়িতে সবাই, তো তোমাদেরকে সাথে সেটাই শেয়ার করছি যাতে বাচ্চাদেরও খাওয়াতে পারো এইভাবে। এই গ্লাসের মধ্যে ঢেলে নেবো। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর বাচ্চাদেরকে নিয়মিত দাও, তাহলে ওদের খুবই উপকার হয়। বাড়িতে এইভাবে ট্রাই করে খেও, এটা ঠান্ডা করে খাওয়াবে। আর তোমরা সবাই ভালো থেকো।